আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, আজকে আমরা ইসালি আইছি। আর ইসালি আসার কারণ হলো ভিডিও বানানোর জন্য। তো ইসালি আসলে দেখেন চারিদিকে কিন্তু কিন্তু জঙ্গল, ঠিক আছে? এই সাইডে জঙ্গল, এই সাইডে জঙ্গল, আর রাস্তার কিন্তু পরিবেশটা ভালো না। আইছি ছয়জন। তো প্রথমে আছে আশিক ভাই। আশিক ভাইয়ের থেকে আমি কিছু প্রশ্ন করব। তো আশিক ভাই, আপনি তো ইসালি আইছি এই জঙ্গলের মধ্যে কেন আইছেন?
ভাই ভাই আইছি ভিডিও বানাইতে ভাই, খুব কষ্ট ভাই ভিডিও বানাইতে। এই যে ধাক্কা ধুক্কা খাইয়া অটো দিয়ে আইছি ভাই ছয়জন।
আমি কি ভিডিও বানানো আপনি রয়েছে?
ভাই হচ্ছে কিছু ভিডিও বানাচ্ছি, আটটা দশটা বানাইছি ভাই, আরো বানাইবো ভাই। কারণ ভাই ভিডিও তো ফেসবুকে ভাই দেওয়াই লাগে, ফেসবুকে ভিডিও দেওয়া লাগে ভাই সপ্তাহে বিশটা পঁচিশটা। আমরা ভিডিও বানাই ভাই একটা।
তো ভাই আশিক ভাই, আপনার কাছে একটা প্রশ্ন, আপনার পেজটার নাম কি?
ভাই আমার পেজের নাম এমডি আশিক মিয়া ভাই, সবাই একটু সাপোর্ট করবেন ভাই।
তো এমপি আশিক মিয়া, সবাই পেজটাকে একটু ফলো দিবেন, সাথে থাকবেন, আর কি কি ভিডিও দেয় অবশ্যই একটু দেখে আসবেন। তো নেক্সট আমরা আবার চলে যাব, আমাদের পাশে আর একজন ভাই আছে সোহাগ ভাই, মানে ইও ইসালি আইছে, দেখেন ডিস্টান মিস্টার নিয়ে আইছে,
ভাই এই যে দেখেন ভিডিও করতে স্ট্যান্ড নিয়ে আইছি ভাই।
ভিডিও তৈরি করতে আইছে। তো সোহাগ ভাই, আপনি তো ইসালি আইছে, ইসালি আপনার কেমন লাগতাছে?
হ্যাঁ ভাই বলেন। ভাই ইসালির ভিউ ছাড়লেই নাকি ফর you ভাই, অসুন্দর একটা জায়গা, কোনো নয়েজ নাই, মানে কোনো ঝামেলা নাই।
তাই নাকি?
তো এই কারণে আমরা ইসালি একটু কষ্ট করে হইলেও আসি, কারণ ইসালি জায়গাটা অনেক সুন্দর, চারিদিকে জঙ্গল আর জঙ্গল, কোনো নয়েজ পাওয়া যায় না। এই জন্যই মূলত ইসালি আসা। জায়গাটা অনেক সুন্দর, এনে অনেক শুটিং স্পট আছে। তো আপনারাও আসবেন, আইসা এই জায়গায় আইসা ভিডিও বানিয়ে যাবেন, খুব ভালো একটা জায়গা ভাই।
তো যাই হোক, আমার ভাইয়ের নাম কিন্তু সোহাগ ভাই। ভাই আপনার পেজটার নাম বলে।
ভাই আমার পেজের নাম হচ্ছে সোহাগ রানা। তো অবশ্যই আপনারা আমার বাড়ি থেকে সবাই ঘুরে আসবেন ইনশাল্লাহ।
তো অবশ্যই সোহাগ ভাইয়ের একটু ভালোবাসা দিবেন, পেজটাতে ঘুরে আসবেন, অবশ্যই দেখে আসবেন ভাই কীরকম ভিডিও ডাউনলোড দেয়। তো আমরা কিন্তু চলে যাব আবার এক ভাইয়ের কাছে, ওরা কন্টেন্ট তৈরি করতেছে, ঠিক আছে? ইসালি দেখেন কি অবস্থা। পাশে আমার একটা ভাই আছে নুরু ভাই। তো নুরু ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আর নুরু ভাই আপনি কই আইছেন?
আমরা আছি এখন বর্তমানে ইসালি জঙ্গলের ভিতরে।
আচ্ছা, আমরা কিন্তু জঙ্গলের ভিতর আছি, আর আমার পাশে নুরু ভাই। আচ্ছা নুরু ভাই, আপনার পেজটার নাম বলেন তো।
আমার পেজ নাম Nuru double six এবং প্রোফাইলের নাম হলো এমডি নুরুজ্জামান।
Nuru double six. সবাই এই পেজটা, তো নুরু ভাইকে সবাই একটু ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর নুরু ভাইয়ের কিন্তু একটা সমস্যা হয়েছে, অবশ্য সমস্যা ইনশাল্লাহ আজকে সলভ হয়ে যেতে পারে।
আমরা দেখাই দিই নাকি,
তো নুরু ভাইয়ের একটা সমস্যা হয়েছে, দেখেন আমি দেখানোর চেষ্টা করতেছি। তো নুরু ভাইয়ের মনিটেশনটা নিয়ে গেছে, তো এই যে সমস্যাটা, তো ইনশাল্লাহ আজকে সমস্যা সমাধান হয়ে যাবে।
এই যে সমস্যাটা দেখেন।
কারণ দীর্ঘ কিছুদিন নেট ছিল না, নেটে প্রবলেম ছিল, বাংলাদেশ নেট ওয়াইফাই সব কিছু বন্ধ ছিল, এই কারণে করতে পারে নাই। তো এখানে আরেকটা ভাই আছে, এদের চুপচাপ, ঠিক আছে, এদের ভিডিও বানাইতেছে।
আসসালামু আলাইকুম সবাইকে।
তো ভাই আপনি, আমরা দিয়ে ইসালি আইছি, ইসালি বিগুলা কেমন লাগতেছে?
ইসালি ভিউ অসাধারণ ভাই, অসাধারণ।
তাই নাকি? তো ভাই আপনার পেজটার নাম কি?
জি ভাই, আমার পেজটার নাম এমডি আজিজুল মিয়া।
এবং তো এমবি আজিজুল মিয়া, সবাই এই পেজটাকে ফলো দিবেন, সাথে থাকবেন। আর ভাই কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও ছাড়ে, ভিডিওগুলো কিন্তু দেখে আসবেন, ভাইয়ের অবস্থাটা কীরকম, বাড়ির পরিবার কি এমন আছে, ঠিক আছে?
জি ভাই, সবাই একটু ঘুরে আসবেন ভাই। আর এই ভাইটা তো ভাই সেলিব্রিটি ভাই।
ভাই আমার কথা কোয়া লাগতো না, ঠিক আছে? তো ভাইটাকে সবাই ভিডিওটা দেখার পরে একটু কমেন্ট করবেন ভাই, কমেন্ট করার পরে সবাইকে একটু সাপোর্ট করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।